আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি ভীষণই টেস্টি একটা টিফিন রেসিপি নিয়ে। যেসব দিদিভাইরা ভীষণ চিন্তায় থাকেন, যাদের বাচ্চারা একদম সবজি খেতে পছন্দ করে না, আবার বাইরে স্ট্রিট food, ফাস্ট food এইসব তাদের বেশি প্রিয়, সেই সব দিদিভাইদের মুশকিল আসান করতে এমন একটা টেস্টি টিফিন যদি আপনারা বানিয়ে দেন, বাচ্চারা কেন বাচ্চার বাবারাও আঙুল চেটে খাবে, এতটাই টেস্টি হয়। আর যেটা তৈরি করব এই যে বরবটি দিয়ে, আমি এটাকে বরবটি বলি, কেউ কেউ লেচড়া বলে, এছাড়া অন্য জায়গায় হয়তো আরও অন্য নামে পরিচিত। যদি কোনো নাম এর জানা থাকে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি জানতে পারবো যে এর অপর নামও আছে। এই যে দেখুন বরবটিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু বড় বড় টুকরো করে, এই যে মানে ডগের দিকটা কেটে একটু ফেলে দিয়ে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
বরবটিগুলো এই যে দেখুন একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়ে চলে এলাম। আর এই যে আটা মেখে নিয়েছি, এটা আমার সকালে রুটি করেছিলাম, একটু আটা বেঁচে গিয়েছিল তাই সেটা ফেলে নষ্ট করে সেই আটাটা দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ফ্রেশ আটা মেখেও বানিয়ে নিতে পারেন। এটা একদম নর্মাল বাড়িতে যে রুটি খাওয়া হয় সে রুটির যে আটা মাখা হয়, যেভাবে যে পদ্ধতিতে আটাটা মাখেন যা সেই পদ্ধতিতেই আপনারা বানিয়ে নেবেন আটাটা। নিয়ে সেই বেঁচে যাওয়া আটাটা দিয়েই আমি যে তৈরি করছি, এই যে দেখুন একটা করে বরবটির টুকরো নেবেন, নিয়ে এই যে একটুখানি আটা মাখা নিয়ে এইভাবে লম্বা লম্বা করে হাত দিয়ে পাকিয়ে নিলে দেখবেন বরবটির গায়ে সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। এইভাবেই বরবটির পাস্তাগুলো আমি তৈরি করে নেব। এটা একবার বানিয়ে দেখুন, আপনার বাচ্চা পুরো টিফিন বক্স খালি করে আসবে যদি টিফিনে বানিয়ে দেন, এবং এর সাথে বাচ্চাকে সবজিও খাওয়ানো হবে। আর ওই যে বললাম, আপনাদের বাচ্চা যদি স্ট্রিট food ফাস্ট food পছন্দ করে তাহলে তো তার কোনো মানে বিকল্পই নাই, এতটা টেস্টি হবে এই রেসিপিটা যদি আপনি ওকে বানিয়ে দেন। আর পুরো রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের এই ছোটো ছোটো লাইক আর কমেন্ট আমাকে উৎসাহ করবে পরবর্তী ভিডিও বানানোর জন্য। আর এটা এক দিদিভাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন, তার বাচ্চা কিছুই খায় না, সেই তার বাচ্চার জন্যই যেন কোনো টিফিনের রেসিপি আমি শেয়ার করি, সেই কারণেই আজকে ভাবলাম সেই দিদি কেন, অনেক দিদিরই আজ মুশকিল আসান হয়ে যাবে এরকম একটা টিফিন বানিয়ে দিলে। চলুন এইভাবে প্রত্যেকটা বরবটির মধ্যে এই যে আটা মাখাটা দিয়ে সুন্দরভাবে এটা রোল করে নিয়ে ফিরে আস। আর একটা কথা আপনাদের বলে দিই, আপনাদের যদি এইভাবে হাত দিয়ে পাকাতে অসুবিধা হয় বা মনে হয় আটাটা হাতের মধ্যে চিপকে যাচ্ছে, সেক্ষেত্রে অল্প একটু শুকনো আটা হাতের মধ্যে বুলিয়ে নিয়ে এ রোল করে নেবেন। সেক্ষেত্রেও দেখবেন ভীষণ সুন্দর তাড়াতাড়িভাবে এর বরবটির মধ্যে আটার এই যে রোলটা তৈরি হয়ে যাবে।
এই যে দেখুন, প্রত্যেকটা বরবটির মধ্যে আটার রোলটা সুন্দর করে সেট করে দিয়েছি, দেখতে কি সুন্দর লাগছে দেখুন। এবার রান্নাটা করার জন্য আগে গ্যাসে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন এরকম টকবক করে ফুটবে, এইরকম ফোটা অবস্থাতে ওই যে বরবটির যে পাস্তাগুলো তৈরি করেছি সেগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর এই যে সবগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে এক চামচের মতো রিফাইন তেল দিয়েছি, নিয়ে খুন্তির সাহায্যে নেড়ে নিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। অন্ততপক্ষে আপনাদের এটা আট থেকে নয় মিনিট সেদ্ধ করে নিতে হবে, না হলে কিন্তু সবজিটা বা আটাটা কাঁচা থাকবে। জাস্ট কালারটা চেঞ্জ হলে কিন্তু নামিয়ে নেবেন না, ভালোভাবে সেদ্ধ করে নেবেন, তাহলেই খেতে ভালো লাগবে। না হলে বাচ্চাকে খাওয়াবেন, আটা যদি কাঁচা থাকে সেক্ষেত্রে বাচ্চার প্রবলেম হবে। সেই কারণেই আপনাদের বারবার বলে দেওয়া যে একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরই কিন্তু এটা নামাবেন। এই যে দেখুন আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আলাদা পাত্রে নামিয়ে স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব। এই যে দেখুন কড়াইটা পরিষ্কার করে নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম দেড় চামচের মতো কুচানো রসুন। এবার রসুনটা হালকা তেলের মধ্যে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে একে একে দিয়ে দেব ওই যে পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আমি যে কুচিয়ে রেখেছি সেটা। আপনাদের বাচ্চা যদি সবজি খেতে পছন্দ করে সেক্ষেত্রে গাজর, মটরশুঁটি সবই ব্যবহার করতে পারেন। আমি এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে বানাচ্ছি। এবার পেঁয়াজ আর ক্যাপসিকাম প্রথমে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট হালকা ভাজা হওয়া পর্যন্ত ভেজে নেবেন। আর এই অবস্থাতে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী। যখন পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো এরকম ভাজা হয়ে যাবে জাস্ট হালকা, এই অবস্থাতে দিয়ে দিলাম এর মধ্যে এক চামচের মতো পাস্তা সস। এবার পাস্তা সসটা পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে ওই যে বরবটির পাস্তাগুলো তৈরি করে রেখেছি, স্ট্রেনার দিয়ে ছেঁকে নিয়েছিলাম, হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার ওগুলো তেলের মধ্যে দিয়ে এবার হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যেমন পাস্তা রান্না হয় জাস্ট ওইরকম পর্যায় পর্যন্তই ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। আর আমি এখানে ব্যবহার করলাম অল্প গোলমরিচের গুঁড়ো, যাতে গোলমরিচের ফ্লেভারটাও এর মধ্যে খেতে ভীষণ ভালো লাগবে সে কারণে। এবার নেড়ে চেড়ে হালকা ভাজা হয়ে যাওয়ার পর এবার এটা নামিয়ে গরম গরম সার্ভ করে দেব। দেখুন তো কত সুন্দর দেখতে হয়েছে, একদম লোভনীয় একটা tiffin Recipe. এইরকম একটা বরবটির পাস্তা যদি আপনাদের বাচ্চাকে বানিয়ে দেন, বানানোর পর কার বাড়ির বাচ্চা টিফিন বক্স খালি করে এসছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। চলুন আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। আর আপনারা যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।